খুবই ভালো লাগলো, নিজেকে খুব গর্বিত অনুভব করছি। জেনারেলি এই ধরনের অনুষ্ঠানে আমার যাওয়া হয় না, আজকে এসে ভালো লাগছে। এই সংস্থার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি।
বীরভূম তো এমনিতে আমরা বলে থাকি বিভিন্ন sangeet, কলা, নৃত্য সব কিছুর পীঠস্থান। তো সেখানে যে এত বড় একটা সমারোহ হচ্ছে, সেখানে উপস্থিত হতে পেরে এবং তার একটা অংশ হতে পেরে খুব ভালো লাগছে এই মুহূর্তে। আর এইভাবেই যে সমস্ত প্রতিভাকে সবার সামনে তুলে ধরা হচ্ছে এবং তাদেরকে সম্মান জানানো হচ্ছে, স্বীকৃতি দেওয়া হচ্ছে, সেটা একটা বিশাল বড় উদ্যোগ।
আমাদের এত দিনের কষ্টের ফল আমরা পাচ্ছি, আমার তো ভীষণ ভালো লাগছে। আর আমরা নাচটাকে আরও এগিয়ে নিয়ে যেতে চাই।
আর thank you so much এই কেন্দ্রকে আমাকে এত ভালো পুরস্কৃত করার জন্য।
সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে। আর মানে এখানে ফার্স্ট টাইম ওর, তো সেই কারণে আরও বেশি ভালো লাগছে।
কোনো দিনই কোনো প্রবলেম আমাদের ফেস করতে হয়নি। আমরা মোটামুটি 7-8 বছর ধরে কানেক্টেড আছি suro bharati র সঙ্গে, তো এক্সপিরিয়েন্স গুড, একদম ওয়েল ডান এক্সপিরিয়েন্স।
আমরা নিজেদেরকেও প্রাউড ফিল করতে পারছি, ভীষণ ভালো লেগেছে।
অনুষ্ঠান তো প্রচণ্ড ভালো,
খুব ভালো।
পুরস্কার পেয়ে তো আমার খুবই ভালো লাগছে।
একটি নতুন ভোর, একটি নতুন গল্প। বীরভূম শুধুমাত্র একটি জেলা নয়, বীরভূম হলো শিক্ষা, সংস্কৃতি এবং স্বপ্নের মেলবন্ধন। এখানকার সমস্ত ছাত্রছাত্রী তাদের ভবিষ্যৎ গড়ে তোলার স্বপ্ন দেখে। আজকের এই সমাবর্তন অনুষ্ঠানটি শুধুমাত্র একটি অনুষ্ঠান নয়, আমাদের সকলের কাছে এক গর্বের মুহূর্ত। প্রত্যেক অধ্যায় যেমন এক শেষ থাকে, তেমনি আজকের মুহূর্ত আমাদের কাছে এক নতুন অধ্যায়ের সূচনা। suro bharati sangeet kalakendra সবসময় শিক্ষার প্রসারই কাজ করে চলেছে এবং আজকের দিনটিও সেই শিক্ষারই উদযাপন।
সিউড়ির ডিআরডিসি হল আজ শুধুমাত্র একটি অনুষ্ঠান স্থল না, এটি অসংখ্য ছাত্রছাত্রীর পথ চলার সাক্ষী হতে চলেছে।
অভিভাবক ও শিক্ষক শিক্ষিকাদের নিরলস উৎসাহ ছাড়া এই পথ চলা এতটা সুন্দর হতে পারত না। তোমাদের প্রত্যেকের গল্প আজ এক নতুন পথ চলার প্রেরণা হয়ে উঠবে নতুন প্রজন্মের জন্য। তাহলে আর দেরি কেন? আসুন আমরা সকলে সাক্ষী হই এই স্মরণীয় মুহূর্তের।
খুবই ভালো লাগলো, নিজেকে খুব গর্বিত অনুভব করছি। জেনারেলি এই ধরনের অনুষ্ঠানে আমার যাওয়া হয় না, আজকে এসে ভালো লাগছে। এই সংস্থার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি।
আর আগামী ছাত্রছাত্রীদের যদি কোনো মেসেজ দিতে চান?
ছাত্রছাত্রীদের আমার এটুকুই বলার যে জীবনে আমাদেরকে অনেক বাধা, অনেক কিছু পেরিয়ে প্রতিষ্ঠিত হতে হয়। সে সময় আমরা হয়তো যে সমস্ত ললিত কলা বা আমাদের যে সমস্ত ভালোবাসার জায়গা, সেটা গান হতে পারে, নাচ হতে পারে, যে কোনো শিক্ষা চর্চা হতে পারে, সেগুলো আমরা হয়তো অনেক সময় ভুলে যাই জীবনের বাধা অতিক্রম করতে গিয়ে। কিন্তু এই জীবনের প্রতি মুহূর্তে যখন আমরা সামনের দিকে এগোবো, তখন আমরা দেখব যে এই সমস্ত ললিত কলা যা আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, তা কিন্তু কোনো না কোনো সময় আমাদের কাজে লাগবে, কোনো না কোনো সময় আমাদের দুঃখকে জয় করতে, আমাদের হতাশাকে জয় করতে কাজে লাগবে।
আমার ব্যক্তিগত ধারণা যে এতে ছাত্রছাত্রীরা খুবই উপকৃত হবে এবং এই অনুষ্ঠানের মাধ্যমে তারা পরবর্তী জীবনকে আরও পাথেয় করার সুযোগ তারা পাবে। এবং আমি ব্যক্তিগতভাবে এই অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে খুব গর্বিত বোধ করছি এবং খুব ভালো লেগেছে আমার। সকলকে ধন্যবাদ।
এনাদের এই উদ্যোগ আমার খুব ভালো লেগেছে, কারণ এইভাবে ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা এবং সার্টিফিকেট বিতরণ করা, তাতে ছাত্রছাত্রীরা আরও উদ্যোগী হয়ে উঠবে, হ্যাঁ, এবং তাদের চলার পথ আরও সুগম হবে। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি তাদের ভবিষ্যৎ জীবন আরও উজ্জ্বল হয়ে উঠুক, আরও সুন্দর হয়ে উঠুক, আরও মধুময় হয়ে উঠুক।
এই suro bharati kalakendra এর অধীনে বা অ্যাফিলিয়েশন নিয়ে, এবং সত্যিই এটা আনন্দের যে এই ধরনের বিভিন্ন সুর সাধনার সঙ্গে যুক্ত হতে পেরেছে বিভিন্ন সংস্থা, বিভিন্ন ছেলেমেয়েরা, এবং তাদের ক্যারিয়ার খুঁজে পাচ্ছে এর মাধ্যমে। আজকের দিনে যেখানে হয়তো বা তাদের মনের আশা বা মনের যে আকাঙ্ক্ষা সেটা পূরণ হয়, পূরণ হওয়ার পরেও অনেক সময় অনাকাঙ্ক্ষিত অনেক জিনিস থেকে যায় যেগুলোতে যেতে পারে না, কিন্তু সেই স্বপ্ন পূরণের জায়গা, তার আকাঙ্ক্ষা পূরণের জায়গা যে করে দিয়েছে যেভাবে suro bharati kalakendra, তাকে ধন্যবাদ আমার তরফ থেকে অসংখ্যভাবে।
বীরভূম তো এমনিতেই আমরা বলে থাকি বিভিন্ন sangeet, কলা, নৃত্য সব কিছুর পীঠস্থান। তো সেখানে যে এত বড় একটা সমারোহ হচ্ছে, সেখানে উপস্থিত হতে পেরে এবং তার একটা অংশ হতে পেরে খুব ভালো লাগছে এই মুহূর্তে। আর এইভাবেই যে সমস্ত প্রতিভাকে সবার সামনে তুলে ধরা হচ্ছে এবং তাদেরকে সম্মান জানানো হচ্ছে, স্বীকৃতি দেওয়া হচ্ছে, সেটা একটা বিশাল বড় উদ্যোগ। সেই উদ্যোগকেও আমি আমার তরফ থেকে কৃতজ্ঞতা জানাই।
আর স্যার, আরেকটা বিষয় জেনে নেব যে আপনি যে আজকে অনুষ্ঠানে এসছেন, সেখানে এত ছাত্রছাত্রী যারা বিভিন্ন বয়সে তারা পুরস্কৃত হচ্ছে, তারা পরবর্তীকালে যাতে আরও বড় শিল্পী, আর্টিস্ট হতে পারে, তার জন্য আপনি কি গাইডেন্স দেবেন?
না, গাইডেন্স এটাই দেবো যে আমরা সংস্কৃত জগৎটাকে যদি আমরা বিকাশ ঘটাতে পারি এবং সেটাকে যদি আমরা প্রফেশনের দিকেও এগিয়ে নিয়ে যেতে পারি, কারণ আমরা শুধুমাত্র এখনকার জেনারেশন বা আমরা আমাদের সমাজ সেভাবেই চেঞ্জ হয়েছে, শুধুমাত্র যে পড়াশুনো করে চাকরির পেছনে ছুটবো সেটাই নয়, অন্যান্য দিকেও যে ক্ষেত্রটা অনেক বৃহৎ সংস্কৃতিকে আঁকড়ে ধরে সেটাকে যেমন আমাদের সমাজের বিকাশেও সাহায্য করতে পারে, সেটা আমাকে প্রফেশনালিও সাহায্য করতে পারে।
তারাও খুব অনুপ্রেরণা পাবে বাচ্চাদেরকে প্রত্যেককে। যদি তাদের সবথেকে লোভের জিনিস হচ্ছে প্রাইজ, সেই প্রাইজটা এখানে দেওয়া হয়, সেই প্রাইজটার জন্য তাদের আরও আগ্রহ বাড়বে। টিচারদেরকেও যথেষ্ট সম্মান। আপনারা যখনই ফোন করি বা যখনই আপনাদের প্রচুর মানে আপনারা এফার্ট দেন আমাদের পেছনে, সেটা আমাদেরকে খুব ভালো লাগে যে কখনও আপনারা রেগে যান না, যে এটা আমার খুব ভালো লাগে।
আমরা নিজেদেরকেও প্রাউড ফিল করতে পারছি, ভীষণ ভালো লেগেছে সমস্ত ব্যবস্থাপনা এবং সমস্ত কিছুই খুব ভালো লেগেছে।
আচ্ছা, আপনি বললেন যে এক বছর হলো এখানে আছেন, তো সার্ভিস কেমন লাগলো একটু যদি শেয়ার করেন।
এই প্রথম সেন্টার এবং প্রথম আমার ময়ূরী dance ইনস্টিটিউট আমার সেন্টারের নাম, এবং প্রথমবার এখানে আমাদের অ্যাফিলিয়েশন হয়েছে এবং যখনই আমরা ফোন করেছি হেল্পলাইনে তৎক্ষণাৎ আমাদেরকে হেল্প করা হয়েছে এবং ভীষণ ওনারা এত ওয়েল বিহেভড আমাদের, সেটা আমরা এখনই আলোচনা করছিলাম ওনার সাথে যে ওনাদের ব্যবহারটাই এত সুন্দর যে প্রত্যেকেই এত ভালো ব্যবহার করছেন আমাদের সাথে এত সুন্দর করে যে আমাদের ভীষণ ভালো লাগছে, কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে না।
কোনো দিনই কোনো প্রবলেম আমাদের ফেস করতে হয়নি। আমরা মোটামুটি 7-8 বছর ধরে কানেক্টেড আছি suro bharati র সঙ্গে, তো এক্সপিরিয়েন্স গুড, একদম ওয়েল ডান এক্সপিরিয়েন্স, খুবই ভালো, কখনোই কোনো প্রবলেম ফেস করতে হয়নি, আমি এতটুকুই বলবো।
ওদের কাছে এটা একটা বড় অ্যাচিভ যেটা suro bharati র প্ল্যাটফর্মে পাওয়া গেল। তো আগামী দিনেও আশা রাখবো যেন suro bharati এরকমভাবেই প্রত্যেকটা স্টুডেন্টদেরকে অ্যাচিভ দেয় এবং তাদের মানে আগামী দিনের যে পথটা সেটা যাতে আরও আরও অনেক উঁচু হয়।
ভীষণ ভালো লাগলো, তার জন্য suro bharati র কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকবো। খুব ভালো একটা বোর্ড, যার আন্ডারে আমরা আমাদের এসব যারা ছোটো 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 বাচ্চা ছেলেমেয়েরা আছে, আমার যতজন স্টুডেন্ট আছে তাদেরকে এক্সাম দিয়ে এবং এইখান থেকে তাদেরকে একটা শিক্ষা অর্জন করিয়ে এইরকম ফলাফল পেয়ে এবং এত বড় একটা সম্মান এবং পুরস্কার পেয়ে আমরা খুব খুব আনন্দিত।
আমার খুবই ভালো লেগেছে, আমি ভাবতে পারিনি এরকম একটা অনুষ্ঠানে আমাকে ইনভাইট করা হবে, এত সম্মান করা হবে, আমার খুবই ভালো লেগেছে।